যে ভালবাসতে জানে সে সময় দিতে জানে, আর যে ভালোবাসাই বোঝে না সে সময় দিতেই পারে না। ব্যস্ত, ওই ব্যস্ত, সেই ব্যস্ত, এই কাজ সেই কাজ, ফালতু। তোমার ব্যস্ত কার জন্য? তোমার জব কার জন্য? তোমার চাকরি কার জন্য? তোমার ব্যবসা কার জন্য? বউর জন্যই তো। তুমি যদি ব্যবসা করতে গিয়ে বউকে হারায় ফেলো, তোমার ব্যবসা দেখে ঘোড়া রান্না হবে মিয়া। যে ভালবাসতে জানে সে সময় দিতে জানে, আর যে ভালোই বাসে না আর খালি বাহানা, এইটা কাজ ওই কাজ, ঘোড়া রান্নার কাজ। যে ভালবাসতে জানে সে সময় দিতে জানে, আর যে ভালোবাসাই বোঝে না সে সময় দিতেই পারে না। ব্যস্ত, ওই ব্যস্ত, সেই ব্যস্ত, এই কাজ সেই কাজ, ফালতু। তোমার ব্যস্ত কার জন্য? তোমার জব কার জন্য? তোমার চাকরি কার জন্য? তোমার ব্যবসা কার জন্য? বউর জন্যই তো। তুমি যদি ব্যবসা করতে গিয়ে বউকে হারায় ফেলো, তোমার ব্যবসা দেখে ঘোড়া রান্না হবে মিয়া। যে ভালবাসতে জানে সে সময় দিতে জানে, আর যে ভালোই বাসে না আর খালি বাহানা, এইটা কাজ ওই কাজ, ঘোড়া রান্নার কাজ।